এসএসসি ভবনের সামনে চাকরিহারা শিক্ষকদের অভিনব প্রতিবাদ। হাতে লেখা রয়েছে দফা এক দাবি এক, ওএমআর আমাদের চাই। অন্যদিকে গোলাপ ফুল হাতে নিয়ে পুলিশকে দিতে যান তারা। তারা বলেন, আমরা শিক্ষক, আমাদের ধৈর্যশীল এবং সহনশীলতার সঙ্গে লড়তে হবে, তাই পুলিশকে আমরা গোলাপ দিতে এসেছি।
আমরা পুলিশদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করতে চাইছি। আমরা চাইছি যে আমরা সমস্ত রকম সহযোগিতা ওনাদের করব এবং কোনো রকম অপ্রীতিকর ঘটনা আমরা ঘটাতে চাইছি না। আমরা চাই ওনারাও একজন রাজ্য সরকারি কর্মচারী, আমরাও চাইছি যে ওনাদের সঙ্গে আমরা মানে একটা সুসম্পর্ক গঠন করতে পারি। তাই ফুল দিয়ে ওনাদেরকে আমরা সম্বর্ধন জানাতে চাইছি।